একসময়ের হার্টথ্রব সালমান শাহর হত্যা মামলার তদন্তে পদে পদে অন্যায় হয়েছে, কেউই দায়িত্বশীল আচরণ করেনি।
একটা হামলার শিকার হয়েছিল, সেটার বিচার আজও পর্যন্ত হয়নি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আলটিমেটাম দিয়েছে ডক্টর ইউনুসকে এই সালমান শাহ মামলার তদন্ত নিয়ে। এদিকে এবার সালমান শাহ মামলায় দুর্নীতি ঢুকাতে সাধারণ জনগণ রাজপথে, ডক্টর ইউনুসকে আলটিমেটাম দেওয়া হয়েছে ডন এবং সামিরার ফাঁসি চেয়ে। এই নিয়ে আরো 10 জনের নাম প্রকাশ্যে আসে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
এই ক্ষেত্রে বাংলাদেশকে একটু সাহস দেখানো দরকার। সকলের প্রিয় মানুষ।
কেন সামিরা নিজেই তো বলেছে যে আমার ছেলে মেয়ের যদি কিছু হয় আমাকে তারা আসামি করবে, এবং আমাকে যেভাবে গালি দেওয়া হচ্ছে, যেভাবে সামিরার হাজব্যান্ড মুস্তাক আমাকে তুই তুকারি করছে, আমার আসামি ডন যেভাবে বলছে আমার ছেলের সাথে আমার সম্পর্ক ছিল না, সে কিভাবে নয় জানে? সে তো আমার ছেলের একজন বডিগার্ড ম্যাসাজার ছিল, চাকর ছিল, সে আমার বাড়িতে আমার উপরে গেছে, সে আমার আসামি। সে বলবে যে এটা ও হত্যা করেছে কি না, সে সেটা না বলে আমার উপরে যত গ্রাস আছে সব মিটিয়ে চলে গেল।
ওই সময় সালমান শাহকে ব্যান করা কঠিন ব্যাপার, কিন্তু আমি কঠিনভাবে ব্যান করে দিলাম। চিন্তা করা যায় না যে এত কুইক কেউ এত জনপ্রিয়তা লাভ করতে পারে। আপনারা জানেন,
হয়তো সালমান শাহ বড় হতে হতে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত।
I believe যদি এখন সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রি চেহারা আসলে অন্যরকম।
সালমান শাহ উনি সবার স্বপ্নের নায়ক।
সালমান শাহকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। এখন আমাদের আজকের দাবি হলো, বিগত 4-5 দিন থেকে আসামি ডন এবং সামিরা প্রশাসন কি করে, আমাদের একটাই দাবি প্রশাসনের কাছে।
গত কিছুদিন যাবৎ সালমান শাহ মামলার বিষয়ে সাধারণ মানুষরা রাজপথে নেমে প্রশাসনের কাছে দাবি জানিয়েছিল। এখন দেখতে পাচ্ছি সাধারণ মানুষরা এই সালমান শাহ মামলার বিরুদ্ধে কেঁপে গিয়ে তারা কিন্তু ডক্টর ইউনুসকে আলটিমেটাম দেওয়া হচ্ছে এবং সালমান শাহ মামলার মধ্যে দুর্নীতি ঢুকা হয়েছে বা সুষ্ঠুভাবে তদন্ত করা হচ্ছে না, এই নিয়েই কিন্তু সাধারণ জনগণ কেঁপেছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ সালমান শাহ মামলার কি কি তদন্ত হয় এবং ডন এবং সামিরা সহ আরও যে অনেকের নাম প্রকাশ্যে আসে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন কি শাস্তি হয়েছে ডন এবং সামিরা এবং তাদেরকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেইগুলো দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
একটা হামলার শিকার হয়েছিল, সেটার বিচার আজও পর্যন্ত হয়নি। আমরা এই বিএফডিসি গেটে আজকে সেই বিষয়টা স্মরণ করে ধিক্কার জানাতে চাই যে এরকম একজন সুপারস্টার বাংলা চলচ্চিত্রে অদূর ভবিষ্যতে আসবে কিনা সন্দেহ আছে। এরকম একজন মেগাস্টারকে অপমান করা হয়েছে এবং তার গায়ে চেয়ার ছুঁড়ে মারা হয়েছিল এই বিএফডিসিতে, সেজন্য আমরা নিন্দা জানাই। আর একই সাথে আমরা তার নিরাপত্তার জন্য সরকারের কাছে বিনীত আবেদন এবং জোর দাবি জানাচ্ছি যে তার যাতে নিরাপত্তার বিষয়টি এবং মানে এটা যাতে আমলে নেওয়া হয়। আসলে এরকম মেগাস্টার কিন্তু প্রতিদিনই আপনি তৈরি করতে পারবেন না, বা এক যুগ দুই যুগ বা শত যুগেও আসবে কিনা সন্দেহ আছে।
একটা সালমান শাহ হারাইছেন, আরেকটা তৈরি হয় নাই।
হ্যাঁ সেটাই তো, সেজন্য আমাদের মেগাস্টারের নিরাপত্তা অতি দ্রুত যেন সরকার থেকে নেওয়া হয় আর সালমান শাহর এই বিচার কার্যক্রম অতি দ্রুত যেন শেষ হয়।
বুঝতে হবে।
আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই যে এখানে জড়িত আছেন সালমান সামিরা,
যে সালমান শাহ ওয়াইফ সামিরা, ডন, আকমল ভাই অনেকেই জড়িত আছেন। আপনারা সাকিবিয়ান হয়ে যারা সালমান ভক্তরাই কিন্তু পাশে আছেন, অবশেষে কিন্তু আপনারাও পাশে দাঁড়িয়েছেন। সে বিষয়টা নিয়ে কতটুকু বিচার চান সালমান হত্যার?
হ্যাঁ, ইতিমধ্যে আমরা তো জেনেছি যে 6 থেকে 7-8 জন বা 12 জন অজ্ঞাতনামাও আসামি আছে, সামিরা হক আছে বা আরো যারা আছে ডন থেকে শুরু করে। এখন এটা তো প্রমাণ করবে আদালত। আমরা কিন্তু আমাদের সাকিবিয়ান প্যানেল কিন্তু কারো দিকে আমরা আঙ্গুল তুলি নাই। আমরা হচ্ছি যে যারা জড়িত আছে সালমান শাহ হত্যাকাণ্ডে, এটা হ্যাঁ আইন প্রুভ করবে, আইনগতভাবে তাদের বিচার হবে।
সে যেই হোক না কেন
আর আমাদের দ্বিতীয় যে দাবি শাকিব খানের নিরাপত্তা, সেই নিরাপত্তাটাও যাতে খুব দ্রুত দেওয়া হয়।
নিরাপত্তাটা বাড়িয়ে হোক,
আমরা অকালে এই সালমান শাহর মতো যাতে কোনো একটা কারণ আমাদের মেগাস্টারের উপরে একটু আচরও যাতে না দিতে পারে, তিনি যতদিন বেঁচে থাকবে নিরাপত্তার সহিত যাতে বেঁচে থাকে, এটাই।
সেটাই আমি। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী দেখেছি যে অনেকেই দেখছি যে ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিতে সেই বিষয়টা দেখছি যে হলিউড বলিউডের দিকে কিন্তু নিরাপত্তাটা বেশি সালমান খান। বাংলাদেশে একমাত্র শাকিব খানকে নিরাপত্তা দেওয়া হচ্ছে না কেন? দ্বিতীয় কথা হলো যে শাকিব খান নিজেই কিন্তু নিরাপত্তা বাহিনী নিজেই টাকাটা পাচ্ছে, সে বিষয়টা নিয়ে আপনি ওখানে কি বলছেন?
এটা তো দুঃখজনক যে আসলে আমাদের দেশের এটা তো একটা শিল্প, বাংলাদেশ চলচ্চিত্র এটা একটা কিন্তু বাংলাদেশের আরেকটা শিল্প হিসাবেই আছে। তার এই শিল্পীকে রক্ষা করার দায়িত্ব কার? এটা আপনাদের সাংবাদিকদের কাছেই প্রশ্ন। এই শিল্পী সত্তাকে রক্ষা করার দায়িত্ব অবশ্যই সরকারের। অচিরে হয়তোবা সরকারের বোধোদয় হবে এবং তারা অতি দ্রুত এই পদক্ষেপ নিবে আর কি। না, সাকিবিয়ান প্যানেল কখনোই শাকিব খানকে জানিয়ে কোনো কার্যক্রম করে না, অতীতেও করে না, ভবিষ্যতেও করবে না, ঠিক আছে? কারণ ভালোবাসা তো আর টাকা দিয়ে কেনা যায় না বা কারো উপদেশ দিয়েও কেনা যায় না। ভাইকে আমরা ভালোবাসি নিঃস্বার্থভাবে। এই যে আজকে দেখেন হাজারো, হ্যাঁ হাজারো সাকিবিয়ান দেখেন, আমি আর সুদীপ উদ্যোগ নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ভালোবাসার ভাইরা কিন্তু তাদের দূর দূরান্ত থেকে চলে আসছে।
ভালোবাসা এখান থেকে আসে, এখান থেকে।
যদিও আমার আসতে একটু লেট হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভালোবাসা আসলে একদিনে তৈরি হয়নি।
সালমান শাহ অনেকবার চেষ্টা করেছেন শাবনূরকে থামানোর জন্য, কিন্তু সেটাতে তেমন লাভ হয়নি। কিছু কিছু রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে সামিরা বিরক্ত হওয়াতে শাবনূর আরো বেশি করে সামিরাকে দেখিয়ে দেখিয়ে খুনসুটি করছিল। এরকম চলা অবস্থায় সালমান শাহের বাবা আসলে সামিরা অনেক বেশি রাগ করে ডাবিং রুম থেকে বের হয়ে কমর উদ্দিনের গাড়িতে ওঠেন। অবস্থা বেগতিক দেখে সালমান শাহ ডাবিং বাদ দিয়ে রুম থেকে বের হন এবং সেখানে পাশে আরো কয়েকজন পরিচালকের সাথে ছিল বাদল খন্দকার। একদিন আগে বাদল খন্দকারের কাছে থেকে কিছু টাকা ধার চেয়েছিলেন সালমান শাহ। সালমান তখন ইশারায় বাদল খন্দকারকে ডেকে বলেন, টাকা কোথায়? বাদল খন্দকার তখন মজা করে বলেন, শিডিউল কোথায়? সিনেমা নিয়ে কথা বলতে চাইলে সালমান শাহ বাদল খন্দকারকে বলে যে আপনি গাড়িতে ওঠেন, আপনার সাথে এই ব্যাপারটা নিয়ে কিছুক্ষণ পরে কথা বলছি। বাদল খন্দকার গাড়িতে উঠে যায়। বাদল খন্দকারের ভাষ্যমতে সেদিন সালমান শাহ এবং সামিরা ছিলেন একদম নিশ্চুপ, কেউ কারোর সাথে কোনো কথা বলছিলেন না। এটা দেখিয়ে যে কেউ বুঝতে পারত যে তাদের ভিতরে কোনো না কোনো ঝামেলা চলছে। বাদল খন্দকার একসময় সালমান শাহ এবং সামিরার সাথে তার বাসায় যায়। সালমান শাহের সাথে সেখানে তার বিভিন্ন কিছু নিয়ে কথা হয়, বিভিন্ন মুভি আলোচনা হয়, অনেক কিছু নিয়ে কথা হয়। এর মাঝখানে সালমান শাহ বাদল খন্দকারের 3টি মুভিতে সাইন করে এবং সাইনিং মানি হিসেবে 12 লাখ টাকা নেয় এবং 1.5 লাখ টাকা আলাদা নেয় ধার হিসেবে।
এবং এই তিনটি মুভির মধ্যে একটি মুভিতে চিত্রনায়িকা পপিকে কাস্ট করা হয়। তখন সালমান শাহ নিজে থেকে বাদল খন্দকারকে এটা জানায় যে আপনি পপিকে আগামীকাল তো 6 তারিখ জুম্মার দিন শুক্রবার, তো আপনি জুম্মার পরে যে কোনো আশেপাশের কাছের কোনো একটা রেস্টুরেন্টে পপিকে ডাকেন, আমি তার সাথে সেখানে বসে নিজে পার্সোনালি কথা বলবো। বাদল খন্দকার এই কথা শুনে খুশি মনে সেখান থেকে বের হয়ে চলে আসে। 6 সেপ্টেম্বর সকাল 8টা থেকে 9টার মধ্যে সালমান শাহর বাবা ইস্কাটন প্লাজায় আসেন ছেলের সাথে দেখা করতে। কিছু পেপার সাইনিং এর কাজ ছিল তার, কিন্তু গার্ড তাকে ভেতরে ঢুকতে দিতে চাচ্ছিল না। এক পর্যায়ে সে জোর করে ভেতরে ঢুকে সালমানের সাথে দেখা করতে চাইলে সামিরা জানায় সালমান এখনো ঘুমাচ্ছে, তাই ছেলের সাথে দেখা না করেই বাসায় চলে আসেন তিনি। তার কিছুক্ষণ পরেই সালমান শাহের মার ফোনে নীলা চৌধুরীর কাছে একটা ফোন আসে। তাদেরকে তাড়াতাড়ি ইস্কাটনের বাসায় আসতে বলা হয়। তারা দ্রুত বাসায় গিয়ে দেখেন সামিরার কোলে সালমানের মাথা, আর বাসার পাশে একটা পার্লার আছে। সে পার্লারে কয়েকজন পার্লার কর্মী সালমানের হাতে পায়ে তেল মালিশ দিচ্ছে। নীলা চৌধুরী ভাবে তার ছেলে হয়তো বা অজ্ঞান হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে বুঝতে পারেন তার ছেলের অবস্থা তার অনুমানের চেয়েও অনেক বেশি ভয়াবহ। সালমান শাহর বাবা মা সালমান শাহর বডি নিয়ে খুব দ্রুত নিচে নামেন এবং গাড়িতে উঠে পাশের একটি হসপিটাল হলি ফ্যামিলি হসপিটালে পৌঁছায়। সেখানে দায়িত্বরত চিকিৎসক সালমান শাহকে মৃত ঘোষণা করে। নীলা চৌধুরী আদরের বড় সন্তানের শোকে এতটাই পাগল হয়ে যায় যে সে ডাক্তারের কথা বিশ্বাস করে না। সে সালমান শাহর বডি সেখান থেকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসে এবং সেখানকার চিকিৎসারত ডক্টরও সালমান শাহকে মৃত ঘোষণা করে এবং সেখানে সালমান শাহর বাবার কাছে থেকে জোরপূর্বক ম্যানিপুলেট করে তার কাছে থেকে অপমৃত্যুর কাগজে সাইন করে নেওয়া হয়। এক নিমিষেই যেন একটি পরিবারের হাসি খুশি থাকার কারণ নির্বিশেষে শেষ হয়ে যায়। আস্তে আস্তে সালমান শাহর মৃত্যুর খবর জানাজানি হয়, ভক্তকুল ভেঙে পড়ে, অনেক চলচ্চিত্র নির্মাতারা পঙ্গু হয়ে পড়ে। সালমান শাহকে নিয়ে তাদের কত ড্রিম প্রজেক্ট আর করা হলো না। মিডিয়া, ভক্তকুল আর চলচ্চিত্রের লোকজনের ভিড় বাড়তে থাকে। পরিস্থিতি অনেক বেশি অস্থিতিশীল হয়ে পড়ে। এই খবর প্রচার হওয়া মাত্রই বেশ কয়েকজন তরুণী তাদের জীবন দিয়ে দেয়। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রায় 14 জন নিজের জীবন দিয়ে দিয়েছিল। অসংখ্য তরুণী মানসিকভাবে ভেঙে পড়েছিল। আর আসল নাটক তো শুরু হয় সালমান শাহর মৃত্যুর পরে থেকে। সালমান শাহর ওয়াইফ সামিরা হক জানায় যে সালমান শাহ হত্যা করেছে। কারণ হিসেবে সে জানায় সালমান শাহর বডি সে সিলিং ফ্যান থেকে ঝুলন্ত অবস্থায় পেয়েছে। কিন্তু এই কথা মানতে একদমই নারাজ জানায় সালমান শাহর পরিবার। এইটি যে হত্যা তার কিছু আলামত পাওয়া যায় সেই সময়, যেমন যেই ফ্যানে সালমান শাহকে ঝুলানো হয়েছিল, যে প্লাস্টিকের সাথে দড়িটা বাঁধা ছিল, সেই প্লাস্টিকটা একটু ভাঙা অথবা বাঁকা অবস্থায় পাওয়া যায়নি। ফ্যানের সাথে ঝুললে অবশ্যই সেটি বেঁকে যেত। সালমান শাহের গলার কোনো রকম দাগ ছিল না, তার স্কিন অনেক ফর্সা ছিল। অপমৃত্যু হয়ে যদি সে গলায় ফাঁস করার চেষ্টা করতো তাহলে তার গলায় কোনো না কোনোভাবে দাগ থাকতো। স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এটি একইভাবে সালমান শাহর মতো করে যদি ফাঁস দেয় তাহলে তার গলায় এই দাগগুলো থাকার কথা, কিন্তু সালমান শাহর গলায় কোনো প্রকার কোনো দাগ ছিল না। তার বডি যে রুমে পাওয়া যায় সেই রুমের পর্দা ছেঁড়া ছিল, যেটা প্রমাণ করে যে সে বাঁচার অনেক চেষ্টা করেছিল এবং সেখানে অনেক ধস্তাধস্তি হয়েছে। সালমান শাহর শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন ছিল, মানে মৃত্যুর আগে তাকে অনেক চড় থাপ্পড় এবং অনেক আঘাত দেওয়া হয়েছে। তার ড্রেসিং রুমের অন্য ব্র্যান্ডের ব্যানসন সিগারেট পাওয়া যায়, কিন্তু তথ্য মতে সালমান শাহ একমাত্র মালব্রো সিগারেট খেতেন। সালমান শাহ যদি হননের চেষ্টা করবেনই তাহলে কেন তাকে হসপিটাল বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি? কেন তাকে হাতে পায়ে তেল মালিশ করা হচ্ছিল? মৃত্যুর দিন সিকিউরিটি গার্ড কেন বড় বড় 3 থেকে 4টা খালি লাগেজ নিয়ে গেল? মৃত্যুর আগের দিন রাতে ভাঙা ফ্যান এবং মৃত্যুর পরের দিনের ভাঙা ফ্যান দুইটার কালার আলাদা, মানে দুইটা আলাদা ফ্যান। মৃত্যুর দিন সকালে সালমানের বাবা কমর উদ্দিন ডাইনিং রুমে সালমানের জন্য সকাল ৮টা থেকে ৯টা ৩০ পর্যন্ত প্রায় ১.৫ ঘন্টা অপেক্ষা করেছিলেন সালমানের সাথে দেখা করার জন্য, কিন্তু তাকে দেখা করতে দেওয়া হয়নি কেন? সালমান শাহ যদি নিজে নিজে হনন করে থাকে অথবা হননের চেষ্টা করে থাকে, তাহলে ঠিক মৃত্যুর আগের দিন বাদল খন্দকারকে সে কেন বলেছিল যে আগামীকাল জুম্মার দিন আপনি জুম্মার পরে পপিকে নিয়ে যে কোনো একটা রেস্টুরেন্টে আসেন, আমি সেখানে আপনার সাথে কথা বলবো এবং পপির সাথে কথা বলবো। সে যদি করবে তাহলে আগের দিন কেন সেই কথা বলেছিল? সেই সময় এরকম আরো অনেক ছোট ছোট প্রমাণ ছিল। ১৯৯৬ থেকে ২০২৫ সাল পর্যন্ত এই হত্যাকে কিভাবে একটি অপমৃত্যুতে রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে সেই সমস্ত কিছু আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। ৬ সেপ্টেম্বর সেই দিন থেকেই পুলিশি তদন্ত শুরু হয় এবং অল্প কিছুক্ষণের মধ্যেই জানানো হয় যে এটি, তারা রিপোর্ট দেয় আনন্যাচারাল ডেথ, অর্থাৎ অপ্রাকৃতিক মৃত্যু। এতে তাদের কোনো সন্দেহ নেই, কোনো হত্যা মামলা করা যাবে না। কিন্তু তার মা নীলা চৌধুরী চিৎকার করে বলেন, আমার ছেলেকে খুন করা হয়েছে, এই রিপোর্ট আমি মানব না, আমার ছেলে কোনোভাবে হত্যা করতে পারে না। ১৯৯৬ থেকে ১৯৯৭ মামলাটি যায় সিআইডির হাতে। তারা তদন্ত করে এবং তার বিভিন্ন কিছু নিয়ে অনেকক্ষণ পর্যন্ত তদন্ত করে। তারা বিভিন্ন মানুষের থেকে সাক্ষ্য নেয়, রিপোর্ট বানায় এবং এক বছর পরে ১৯৯৭ সালের নভেম্বরে সিআইডি জানায় সালমান শাহ হত্যা করেছেন। যার কারণ হিসেবে তারা জানায় পারিবারিক কলহ, মানসিক চাপ এবং পেশাগত ক্লান্তি। কিন্তু পরিবার মানল না। বাবা মা আদালতে আবেদন করলেন, আমাদের ছেলেকে হত্যা করা হয়েছে, নতুন করে তদন্ত করা হোক। দীর্ঘ ৯ বছর পরে ২০০৩ সালের ১৯শে মে আদালত বলল বিচার বিভাগের তদন্তে জুডিশিয়াল ইনকোয়ারি করতে হবে। তখন সালমান শাহর মৃত্যুর প্রায় ৭ বছর কেটে গেছে। মিডিয়া নীরব, কিন্তু তার মায়ের চোখে আগুন। আমি ন্যায় বিচার চাই, আমার ছেলে কোনোভাবে হত্যা করতে পারে না, আমার ছেলেকে হত্যা করা হয়েছে এবং এটা করেছে সালমান শাহর স্ত্রী সামিরা হক। ২০০৩ থেকে ২০১৪ সাল বিচার বিভাগের তদন্ত চলতে থাকে। তদন্ত চলে ধীরে, খুবই ধীরে। একজন ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি করেন। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু সালমান শাহর তদন্ত রিপোর্ট আর পাওয়া যায় না। অবশেষে ১৪ সালের ৩ আগস্ট রিপোর্ট জমা পড়ে। আবারও সেই একই রিপোর্ট, সালমান শাহ হত্যা করেছেন। আবারও সেই একই কথা, না কোনো নতুন প্রমাণ, না কোনো প্রশ্নের উত্তর। তাদের কথা একটাই, সালমান শাহ করেছে। কিন্তু প্রতিবারের মতোই নীলা চৌধুরী মানতে নারাজ, আমার ছেলে কোনোভাবে আত্মহত্যা করতে পারেই না। পরের বছর ২০১৫ সাল নীলা চৌধুরী আবার আদালতে আবেদন জানায়। তিনি বর্তমান রিপোর্ট মানতে নারাজ, তার হত্যা করতে পারে না। তিনি আবার নতুন করে তদন্ত করার অনুরোধ জানান। আদালত নীলা চৌধুরীর আবেদন মেনে নতুন করে তদন্তভার দেয় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন PBI এর ওপরে। এটাই ছিল সালমান শাহর মৃত্যুর তৃতীয় তদন্ত। আর এর মাঝখানেই একটি অদ্ভুত ঘটনা ঘটে। রাবিয়া সুলতানা রুবি, যিনি সম্পর্কে সামিরা হকের মামি হন, তিনি থাকতেন সালমান শাহর ইস্কাটন প্লাজার উত্তর পাশের বিল্ডিংয়ে। তিনি রাজনীতিবিদ সাবেক আব্দুর রশিদের মেয়ে। প্রয়াত স্বামী ক্যাপ্টেন জামিল হোসেন তার বর। জিয়াউর রহমানের মৃত্যুতে যে ১৩ জনকে ফাঁসি দেওয়া হয়েছিল তাদের মধ্যে তিনি একজন।
আমাদের সিলেটের কৃতি সন্তান, বাংলা চলচ্চিত্রে হীরক যুগের মহানায়ক, স্টাইলের জনক সালমান শাহকে হত্যা করা হয়েছে।
একটি পক্ষ সালমান শাহর এটাকে আত্মহত্যা বলে উল্লেখ করার চেষ্টা করেছিল। দীর্ঘ 29 বছর যাবৎ আমরা আন্দোলন সংগ্রামের মধ্যে এবং আদালতের রায় আমরা পেয়েছি যে সালমান শাহকে আত্মহত্যা নয় এবং হত্যা করা হয়েছে। আমরা 29 বছর পর সালমান ভক্তরা আবারও জেগে উঠেছি, কারণ আমরা জানি যে সালমান শাহকে যে বা যারা হত্যা করেছে তাই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই এই বাংলার মাটিতে।
তথা সমগ্র বাংলাদেশের সমস্ত মানুষের একটাই দাবি, একটাই আমাদের যে চাওয়া, যে হত্যাকারী যারা করেছে বা যারা হত্যা করেছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সালমান ভক্তদের আসসালামু আলাইকুম। সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দেশের ভিতরে যারা আসামি আছেন তাদেরকে দ্রুত গ্রেফতার এবং আইনের আওতায় আনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সেই সাথে বিদেশে যারা আছেন আসামি তাদেরকেও দ্রুত দেশের আইনের আওতায় এনে বিচার কার্যকর করার জন্য বিশেষভাবে আবেদন জানাচ্ছি।
আপনারা জানেন যে আদালত থেকে রায় হওয়ার পর থেকে খলনায়ক ডন এবং সামিরা ওরা পলাতক আছে, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রশাসনের কাছে এটাই জোর দাবি জানাই যে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হোক, গ্রেফতারের মাধ্যমে তারা শাস্তি নিশ্চিত হবে।
বিশেষ করে আমরা সিলেটবাসী যারা, এরা আমরা হতাশ হয়ে আছি। প্রিয় নায়ক সালমান শাহকে বিচারটা যেন পরিপূর্ণভাবে হোক।
সিলেটের কৃতি সন্তান মহানায়ক সালমান শাহর মৃত্যুর আজকে 29 বছর চলতেছে। একটা মানুষ, একটা সুপারস্টারকে 29 বছর থেকে মানে হয়রানি করা হচ্ছে বলেন এই দেশের মানে আইন শৃঙ্খলার প্রতি বা আইন শৃঙ্খলার মাধ্যমে। একজন জনপ্রিয় মানুষের এই যে পরিস্থিতি, এটা মেনে নেওয়ার মতো না। যদি তাদের এই অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা হবে?
কারণ আপনারা জানেন যে সালমান শাহ যখন ছিলেন তখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যে চলচ্চিত্রের যে নির্মাণ কৌশল বা চলচ্চিত্রের যে মূলধারা ছিল তা অত্যন্ত জনপ্রিয়তা ছিল। আজকে 29 বছর পর্যন্ত আপনারা দেখেন যে সালমান শাহর জনপ্রিয়তা গোটা বাংলাদেশ ছুঁয়ে গিয়েছে। এই চলচ্চিত্রের যে মূলধারা এটা ফিরিয়ে আনার লক্ষ্যে সালমান শাহ হত্যা যে বা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে গোটা বাংলাদেশ চলচ্চিত্রকে আবারও শক্তিশালী করা, আবারও কলঙ্কমুক্ত করা, এটা সময়ের দাবি।
আমরা চাই মহানায়ক সালমান শাহ যারা হত্যার সাথে জড়িত, সামিরা, ডন, আজিজ সবার।
পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা 29টি বছর কিন্তু লড়ে যাচ্ছেন, যেখানে দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে সালমান শাহ হত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। যে সালমান শাহকে হত্যা করা হয়েছে এটাই সত্য। যে সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে গেলে আপনার সময় একটু বেশিই লাগে, তাই না? তো মাননীয় আজকে আদালত যে রায়টা দিলেন, একটা সবার সর্বপ্রথম একটা জিনিস আমরা আরো মনে রাখা উচিত যে পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা 29টি বছর কিন্তু লড়ে যাচ্ছেন। শুধু তিনি যে লড়ে যাচ্ছেন তাই কিন্তু না, উনার সাথে হাজারো লাখো কোটি ভক্ত। এই যে দোয়া মানুষের, সবচাইতে সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে এত বছর পরে মামলাটা কেন লেগেছে সেটা আমি নিজে কিন্তু ছিলাম ওইখানে, আমি কিন্তু একদম স্পষ্টভাবে শুনেছি, সামনেই ছিলাম যখন মাননীয় জজ সাহেব যখন পেশ করেন, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আসে, একদম লাস্টে যখন পিবিআই তদন্তের পর্যন্ত আসে, যখন রুবি সুলতানার ভিডিওর কথা রেকর্ডিং কথা তারা বললো যেটা কেন আমলে নিল না, এরপরে যে সেখানে যে শিশি পাওয়া গেছিল সামিরা ব্যাগ থেকে মানে সুটকেস থেকে, সেটা কেন আমলে নিল না, এটা কিন্তু আমলে নেওয়া যায়, এটা কিন্তু মানে আইন সংক্রান্তের ভিতরে এটা আছে। মাননীয় মহোদয় যে কথাটা বলেছেন যেটা আছে, কিন্তু এটা কেন নিল না, এটা কেন নিল না, এবং এটা গাফলতি আছে, ডাইরেক্টলি বলছে যে এই মানে তদন্ত করেছে, এটা গাফলতি আছে, গাফলতির কারণে তাদের কিছু।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে।
বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে কথা হয়, সালমান শাহ নিয়ে সাধারণ মানুষরা অনেকে কথা বলে বা সালমান শাহর মার মুখ থেকে অনেক বক্তব্য বা তার যে জীবনী বা তার জীবনে কী কী হয়েছে এগুলো নিয়ে কথা হয়। এই সালমান শাহর মামলার বিষয়ে এবং আপনারা কি চান এর সুষ্ঠু তদন্ত হোক বা এর শাস্তি, মানে এর যারা অপরাধী রয়েছে এই মামলার পিছনে তাদের যাতে একটা শাস্তি হয়? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।